Audio Jungle. Audio Jungle.
প্রথমেই বড় ডেকচিতে ভালো করে ঘি মাখিয়ে নেওয়া হয়েছিল। তারপরে দেখো যে বিরিয়ানির জন্য যে রাইসটা রেডি করে রাখা হয়েছিল সেই রাইসটাকে দিয়ে তার উপরে আলুর লেয়ার দেওয়া হচ্ছে। আলুগুলোকে সাজিয়ে সাজিয়ে দিচ্ছে। আর এই যে প্রস্তুত করছে এই বৌদি আর আমাদের অলিভারানি। ওই যে এবার চিকেনগুলো দেওয়া হচ্ছে, আলু দিয়ে দেওয়া হয়েছে, এবার চিকেনের লেয়ার দেওয়া হচ্ছে,
ও এটা কি জল গো?
তারপর আবার রাইসের লেয়ার দেওয়া হবে, তারপর আবার আলু চিকেন দেওয়া হবে।
ওটা ওইটা ইয়ে জল বললো, পড়ে দেখো পড়ে দেখো আছে কোথা।
দেখতে থাকো পরপর, পুরোটা তোমাদেরকে দেখাবো না, তাহলে ভিডিওর লেন্থটা অনেক বড় হয়ে যাবে। যতটুকু পাচ্ছি শেয়ার করছে, শেয়ার করার চেষ্টা করছি।
গোলাপ জল নাকি? আসল গোলাপ।
আর এই যে বৌদি এখানে, এটা কি গুলছো বৌদি?
এটা গোলাপ জল।
গোলাপ জল আর একটা দুধ, তাই তো? দুধের উপর গোলাপ জলটা দিচ্ছ।
হ্যাঁ, এটা দুধ, আমুল দুধ গুলে নিয়েছি গরম জল করে।
হবে বুঝলি, ঢাকা দিয়ে তারপরে
এবার
হ্যাঁ,
তাহলে এর উপরে ভাত দিতে হবে।
এক চামচ
দাঁড়া দাঁড়া, পেঁয়াজ পেঁয়াজ দেবো।
গোলাপ জল দেওয়া হচ্ছে। আর এটা গরম জল করে দুধটাকে গুলে নেওয়া হয়েছিল, দু চামচ গোলাপ জল।
দু চামচ গোলাপ জল।
ওকে, আর এই দেখো
এই শিখা গেল ময়দাটা নিয়ে আয় রে।
আর এটা কি কেওড়া জল নাকি দেখ তো।
পুরো ভরে গেছে। বিরিয়ানি মশলাটা একবার দেখি।
এটা মনে হচ্ছে, হ্যাঁ এটা কেওড়া ওয়াটার, এই যে কেওড়া ওয়াটার লেখা আছে।
এবার ভাতটা দিই বৌদি, ওপরে ভাতটা দিই। দাঁড়া দাঁড়া দাঁড়া, ওটা নয়, তারপর এটা শেষ করে ওইটা খুলে আছে, ওইটা দাও।
দাঁড়া দাঁড়া,
ও ইসিকাকে ময়দাটা আনতে দি দাও।
এই শিখা দড়িটা দর, দাঁড়িয়ে থাকিস না, যা।
এটা কি মশলা দিলে বৌদি? বিরিয়ানি মশলা?
বিরিয়ানি মশলা।
বিরিয়ানি মশলা
এই এই পাঁচগুলো একটু বেশি বেশি করে দাও। হুম
ও ফুড কালারটা কিছু দুধে গুলবো?
হুম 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 দুধে দিয়ে দাও।
কতটা
ময়দা মাম্মি, ময়দা
কতটা গো?
আটু দাও।
এবার দিদি ভাতটা উপরে ঘি দিচ্ছ, দেখা
এটা দিয়ে দাও চামচে করে করে।
ওটা ভাতের উপরে দেবো, তাহলে ভালো লাগবে।
আরে মধ্যেখানে খানিকটা দিয়ে দাও।
হ্যাঁ মধ্যেখানে খানিকটা দিয়ে দাও।
মধ্যেখানে খানিকটা দিয়ে দাও, তবে তো ইটা হবে না।
হ্যাঁ এবার রাউন্ডে ঘুরিয়ে দাও একটু।
দাঁড়াও, রাউন্ড নয়, আমি তো চাই এইভাবে থাকবে, পরে পুরো ভেতর অব্দি চলে যাবে, ফুলের মতো হয়ে যাবে।
হুম, ওয়াও।
ঠিক আছে, হয়েছে।
নুন দিলাম,
হুম, স্বাদ মতো লবণ।
এরপর আবার চাল দেবো।
এবার আবার রাইসের লেয়ার পড়বে।
বিরিয়ানি মশলা দিয়ে সবটা, আর পেঁয়াজ ভাজাটা। এবার সব ভাত ঢেলে দাও গামলা ধরে।
আরেকবার হবে লেয়ার।
দেখেছো এত বড় ডেক লাগবে না বলছিল।
ময়দা, আমি তো তোমাকে আগেই বললাম ডেক হলে ভালো হয়, ময়দাটা নিয়ে আয় রে। কেননা হাঁড়িতে আর একটু ভাত দিতে হবে।
কত ময়দা সেটা আমাকে।
আর দেবো না, এটা দিয়ে দিই, তারপর ওটা দিয়ে ঢাকা দিয়ে দেবো, দিয়ে সাজিয়ে দেবো।
কড়াইটা চাপাইতে হবে না, বেরেস্তাটা ইয়ে হয়ে গেল কি করে?
মাংসটা রেডি করে নেবো সব, বুঝতে পারলাম?
তো এই দেখো আমাদের বিরিয়ানি রেডি, মানে অলরেডি ডান, লেয়ার দেওয়া কমপ্লিট, পরপর সব কিছু মশলা দেওয়া ডান। এবার জাস্ট ভাপে দমে বিরিয়ানি হবে। এই দেখো লাস্ট ফিনিশিং দেওয়া হচ্ছে, এই দেখো ডান।
সবটা দেবো?
ওয়াও, এবার জাস্ট দমে দেবো, ভাপে দিলেই আর বিরিয়ানি রেডি।
মাঝখানটা
এবার ঢাকা দিয়ে রেখে দাও, ময়দাটা আনো, তুমি মাংসটা আজই করে নাও, দিয়ে কড়াইটা ধুয়ে বসিয়ে দাও।
ব্যাস এবার ময়দা দিয়ে সিল করে দাও।
এ এর সঙ্গে ভিডিওটা নিয়ে নিস বিরিয়ানি মাখাটা।
এবার এ কড়াই
লাগবে গো, খাবার সময় লাগবে। তুমি দেখো হুড় হুড় করে উঠে যাবে।
হ্যাঁ ছোট গ্যাস হলে হয়, বড় গ্যাস হলে একটু হবে। ধরো এইভাবে কান্নাটা ধরতে হবে, দেখো কান্না যেন ঢাকনা খুলে না যায়, তাহলেই গেল, আর লাগাতে পারবো না। হ্যাঁ হ্যাঁ, গ্যাস চালানো হবে।
হুম হুম, ও কমিয়ে দাও,
কত পানি দিচ্ছি।
তলায় ধরে যায় না দেখো।
এখানে আমাদের অলিকে দিয়ে কাজ করানো হচ্ছে, অলি মারছে বাস।
এরপরে মাংস রাখবো।
অলিকে সব কাজ করিনি, আমরা শুধু বসে বসে খাবো। অলিকে আজকে সব কাজ করানোর দায়িত্ব দিয়েছে, কারণ অলি অলরেডি লেটে এসেছে সকালবেলা অনেকটা। অলি খুব দুঃখের সহকারে বাসনটা মাজছে।
জোরে দিলে পরে ব্যাটারি লো বলবে।
শেষ হবে।
বিরিয়ানি
মা বেরোতে শুরু করে দিয়েছে। বেরো, এই তো এতক্ষণে ফুটতে লাগলো।
এখানে সব খাবে দেখ, ফুল ছিটাচ্ছে দেখ।
এবার অন্য
তো হচ্ছেই না গো, চামচ নিয়ে আয়।
সংসার
ওই চামচটা দে, চাটনি চামচটা দে।
তোমাকে একটা চামচ দিয়েছিলাম যে।
হ্যাঁ হ্যাঁ আমাকে দিয়েছে। ধর দেখি।
কন্টিনিউ কর, আমি চিকেন কারি মশলা টেনে দিই। চালুই আছে, তুই শুধু কর।
আস্তে আস্তে।
ওই ওই দাও, ঘি ছাড়াই দাও, দিয়ে আসি।
আমি উইনার, আমি উইনার। ও আমি দিতে
না না না, আমি এইখানে সব হাঁড়ি কুড়ি আনছি।
এইটা বিড়ালে এটা
এইভাবে কতবার যাওয়া আসা করবি?
বিড়ালে এটা এটা পাঁচ টাকা, এটা পাঁচ টাকা, এটা পাঁচ টাকা, এই এটা পাঁচ টাকা।
ওইভাবে দিলে হবে না। আমি ওই জন্য মেয়েকে মাকে বলছিলাম মাংস এক পিস করে আর আলু এক পিস করে দিয়ে দাও পিস করে।
এ সত্যি পাঁচ টাকা দিয়ে দিল।
ও ওইভাবে কি করে নিয়ে যাবে?
কে
আরে ছোট খাইয়ে দাও এইখানে, এটা দে না, এই এটা একটুখানি পুড়ে গিয়েছে রে তলাটা।
পাঁচ টাকা দিলে এ কত
ভাই এটা কিন্তু ইউটিউবে যাবে, ইউটিউবে।
আরে দেয়নি ওরা, অত সাদা তেল ঘি দিতে হয়, দেয়নি তো আমি কি কোথায়
তা তুমি পালিয়ে গেলে চান করতে যাওয়া বলে হুশ করে।
আমি কতক্ষণ থাকবো? এটা বিরিয়ানি
এরা দিচ্ছে আমাদের একটা মাসি বিরিয়ানি দিল।
বিরিয়ানি কেন রাখো ভাই?
না করলে আমি দিতে পারবো না।
ওরে করো
চলো এইটুকুনি খা, আমি আসছি আবার। কই চিকেন দাও দি ওদেরকে।
আবার খাও খাও ভালো করে।
না হয়নি, খা।
নুন দাও। ও আমার আমার
নুন লাগবে
বিরিয়ানিতে নুন কম হয়েছে।
একটু দিয়ে দে।
আমার বিরিয়ানিটা দাও। নুন দাও।
হ্যাঁ
আমার বিরিয়ানি।
আর মাংস বেশি নেবে
খা তুই।
আমার নুন
বিরিয়ানিতে নুন দাও তাই বলছে গো।
নুন দাও। নুন দাও। নুন দাও। নুন দাও।
মাসে না
নুন নুন দাও।
না, তলায় লাগেনি তো।
নুন না
নুন হয়নি, একটা দিতে হয়।
মাসি তোমরা কখন খাবা?
আর এদেরকে এত বড় বড় লেগ পিস গুলো দিল, দেখতে পাই না।
দাঁড়া হোক। হুম, দিয়ে দাও দিয়ে দাও, খেয়ে নেবে সব ভালো।
নুন নুন
এখানে বাচ্চা ছেলেপুলে খাওয়া কমপ্লিট, এখন আমরা খাবো, তো দেখতে থাকো।
খেলবো।
ও ইয়ে ওইখানে জল আছে, দাও তাহলেই হবে।
হ্যাঁ চলে এলো।
এই যে সব বসেছে, চলো বসে দেখাই সবাইকে।
আমি শাসন হয়েছি
তারপর আবার যারা বাকি আছে তাদেরকে দেওয়া হবে।
এত খাবার জলটা বলেছিলাম যে বাড়ি থেকে আনবো সব বোতলে জল।
এই সবাই একটু করে হাই করে দাও। ও বৌদি তাকাও এদিকে।
এই পাতায় কিছু নেই তো, দাঁড়া।
আমি কি বাদ গেলাম?
এদিকে দেখা,
এই তো বিরিয়ানি সেই সুগন্ধ।
দারুন।
প্লেটে সাজিয়ে একবার ছবিটা তুলে দেখাইতে হবে আমার।
হ্যাঁ সেই সেই দেখো পাতে বিরিয়ানি পড়ছে, পাঠাবো।
নদী আমার শর্ট ভিডিওগুলো পাঠিও,
ওই যে ওদিকে আমাদের ভাই বসেছে, ভাই একটু হাই করে দাও।
গিয়ে গিয়ে চেটাই লাগাবো বুঝলা,
একদম
কি লাগাবে?
যার আলু পড়বে না পড়া তুলে দিয়ে দেবো আলু, তা কি
সেটা ওইটাই তো মেন।
ছেলে পিলেগুলোকে জ্বালাইতে হবে তো।
সবাইকে শসা দিয়েছি রে।
ইসিকা হাই করে দাও।
আমি খুঁজে হাত করে
আমি সবাই মিলে হয়েছে।
চলে যাবি নিয়ে,
এই যে আমাদের ক্যাটারিং সার্ভিস, এই যে আমাদের ক্যাটারিং সার্ভিস।
প্রতীক খাচ্ছে তো, ও এক ঘন্টা খাবে, তোর কি?
নিয়ে আয়, তোকে দিয়ে দি।
ও আর খাবে না, ও ও এখন আর খাবে না, পরে চাইবে আবার।
ময়ূর মাংস মাংস খায়নি গো। প্রতীক তুই কিছু নিবি? মাংস নিবি? জল নিবি? আর ভাত নিবি?
মামি আমাকে এই ভাতটা দিয়ে দাও।
দা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি,
ভাই জল দে আমাকে।
ও হাতাটা দা তো।
আমার আলুটা সেদ্ধ হয়নি গো,
হুম,
হুম
ওটা বাদ দিয়ে দে, ওটা মানে পচা ছিল
কি
বাদ দিয়ে দাও,
আলুটা সেদ্ধ।
তো আলু এক্সট্রা নিয়ে নে একটা।
দিয়ে দাও। আমি আলু একটা ইশিকাকে দিয়েছি, ওটা বেঁচে আছে, ওকে একটা আলু দিয়ে দাও। যেন আলু তো গুনে দিইনি,
এই ইসি কাকা দিয়ে দিল আলুটা নদুকে।
কাকে দিতে বললা?
নদ্দুকে বলেছি গো,
ও
চাটনি দেয়নি। তুই তো বললি নিবি না।
চাটনি দিচ্ছে দিচ্ছে।
ও দিয়ে দেবো
আলু আছে,
চাটনি দাও আর একটু পাঁপড় দাও।
না, দাদা আলু দিচ্ছি।
রাইস চাইনি আলু
এ পেলু কেমন হয়েছে বলো?
হুম,
হয়েছে বিরিয়ানিটা খুব ভালো হয়নি।
এই শিখা, তাহলে ওই আলুটা রেখে দে, তো মাকে দিয়ে দিবি।
বিরিয়ানিটা ভালো হয়েছে, চিকেনটা ভালো হয়েছে।
হুম,
ওই চাটনি চাটনি
ওইখানে ঢাকা দেওয়া আছে। হ্যাঁ
মনীষা বসলি না,
ওই তো মনীষা নিয়ে চলে যাবে।
ভালো মন্দ বুঝি না, একটু ভালো মন্দ বুঝি না আমি,
খেয়ে নিলাম নাকি? বাবারে, তাই বললে হয়।
না আমি ভালো লাগছে।
আমি যা পাই তাই খেয়ে নিই, পেট ভরলেই হলো আমার সিস্টেমে।
হুম, এ দোদ্দ এলো না?
আমি এই সাইডে বসে।
এলো না দোদ্দ?
আসবে, চান করো চান করো।
এ এইখানে মনীষা পাশে একটু মাংস দিয়ে দাও তো।
আমি এখানে বসছি।
হ্যাঁ
হ্যাঁ বস,
শুয়ে চলে এসে দিয়ে আনছি দিয়ে
হ্যাঁ, পাশে পাশে বস।
নিয়ে এসো, বসে পড়।
দিচ্ছি।
হুম, আমাকে জল ডেকে দাও, জল খাবো।
শসা কই? শসা
দিদি
শসা ওইদিকে কে দেবো, কি নেবা?
জলটা এগিয়ে দাও তো।
হুম
পাপড় দেয়নি তোমাকে?
হুম, আবার
এ তোদের শসা পড়েছিল?
এই মাংসগুলো খা, ওকে সলিড মাংসগুলো বটে তো খায় না, সলিড গুলো গো চিবাইতেই পারে না ও,
চিপা চিপা
এ ওদের শসা পড়েছিল অলিদের?
দাঁতে ঢুকে। হ্যাঁ হ্যাঁ আমি দিয়েছি।
এনে তুই হাত নে, এনে হাত দিলাম।
এই বোতলটা ভালো না?
হ্যাঁ, কোনটা? ওটা তেলের বোতল, ওটা মনে হয়। এইগুলো ভালো, জল ফেলে দিয়ে এটা জল হতে হবে।
জলটা তো ইসিকা
ঝাল কিছু হয়নি।
বলছি তো, এ দেখো থালা আছে,
নদু নদু বসেছে কোথায়?
হ্যাঁ আমার খাওয়া গেছে, আমি ক্যামেরাম্যান এখন ক্যামেরা করছি।
প্রতিদিন বিরিয়ানি খেয়ে যাচ্ছি তো, বাবু কি করে বুঝতে পারলো বলো তো?
ও বুঝে গেছে?
ওই শসা দাও, শসা দাও বৌদি, ছোট বৌদি শসা দে, এই শসা দে।
এ সত্যি তুই বলেছিস? ওকে কিন্তু বলিনি আমরা, বলেছিলাম।
সামনে যেটা ছবি তুলেছিলাম।
বলবো আমাদের গাছ এটা।